হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। সকাল সকাল মাঠে এসেই ভিডিওটা স্টার্ট করলাম। আর মাঠের এই সবুজ পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করবো না তাই কি কখনো হয় বন্ধুরা? তো দেখো মাঠে এসেছি আর চারিপাশে সবুজ, আর এই লঙ্কা জবা গাছটাতেও ফুল এসেছে, আর এই জবা গাছগুলো এমনি জবা গাছ, তাতেও ফুল এসেছে। আর এই রক্ত জবা গাছটায় কি সুন্দর কড়ি এসেছে দেখো, কি মিষ্টি দেখতে লাগছে বন্ধুরা। কখনো এই ফুলটা ফুটা অবস্থায় আমি দেখিনি, তো আজকে দেখলাম, মানে দেখ ফুটা অবস্থায় দেখিনি, মানে কড়িটাই দেখলাম, তো ভীষণই মিষ্টি লাগছে। এই কাল মানে কালচে খয়েরি টাইপের কালারটা না সত্যি খুব ভালো লাগে। সেটা যে কোনো ফুল হোক, যে কোনো শাড়ি হোক, যে কোনো নেল পালিশের কালার হোক, সব রকম কালারই আমার ভালো লাগে। আবার লাল খয়েরির কালার কিন্তু ভীষণ পছন্দের। তোমাদের কাদের কোন কালারটা পছন্দের অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখো অর্জুন এসেছে আমার সাথে। তো চলো আজকে এখান থেকেই ভিডিও স্টার্ট করলাম। আর একদিকে দেখো জল জমা হয়ে রয়েছে, আর এইখানে গরু টরু সমস্ত বাঁধছে, এখানে তিল দেয়া হয়নি, তার জন্য এই জমিটা বেশ ফাঁকাই আছে। মাঝে মধ্যে অর্জুনকেও নিয়ে আসি, এখানে বল টল খেলে, বেশ ভালো লাগে। বিকালের দিকে এলে তো আরও সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়। তো গ্রাম বাংলায় এগুলো দেখা যায়, তো ভীষণ ভালো লাগে। তো চলো এরপরে বাড়ির দিকে যাই, গিয়ে বাকি কাজকর্মগুলো করি ঝটাপট, না হলে অনেকটাই দেরি হয়ে যেতে পারে। তো চলো এখন এখন রাস্তা দিয়ে যাচ্ছি আমরা বাড়িতে। বাড়ি পৌঁছে গিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বারবারই তোমাদেরকে জবা ফুলের গাছটা দেখাচ্ছি, কি মিষ্টি লাগছে দেখতে। আর সকালবেলা ফুলের কড়িগুলো ধরে আছে, এত ভালো লাগছে না, যতই দেখছি ততই যেন মন প্রাণ ভরে যাচ্ছে। তো চলো অর্জুনকেও বললাম চলো বাবা বাড়ি যাব, তো ও দেখো যাচ্ছে। তো সকাল সকাল দিদা পুজোও দিয়ে দিয়েছে, তো ঠাকুরের সিংহাসনটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো সকালবেলা বেশ কটা ফুল পেয়েছিল, সে কটা দিয়েই পুজো সেরে নিয়েছে। সকালবেলা পুজো দিয়ে দিলে কি হয় বলো তো, খুব ভালো লাগে। সকাল সকাল ঠাকুরের পুজো সেবা দেয়া হয়ে গেলে বেশ মানে ভালো লাগে, মনে হয় যেন একটা বড় কারো বড় কোনো কাজ সারা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো ভগবানকে তো আগেই সেবা দিতে হয় না মানুষের থেকে। তো যাই হোক, এটা কিন্তু খুব ভালো ব্যাপার। তো পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে, তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখানে দেখো কালী মায়ের মূর্তিটার মালাটাও খুব সুন্দরভাবে দেয়া আছে। আর এখানে যে কটা ফুল পেয়েছিল সে কটা ফুল দিয়েই পুজো সেরে নিয়েছে। আর ঠাকুরের ভিডিওটা শেয়ার করতে করতে আমি দেখলাম তিন চারটে ছাগল এসে এখানে ঢুকে পড়লো। তো সেই কলতলার এইদিকে গাছগুলো সমস্তটাই খাচ্ছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। সকাল সকাল কারা ছাগল ছেড়ে দেয় বুঝতে পারি না, বারবারই বাড়ির সামনে চলে আসে। তো বেশ ভালোও লাগলো দেখে। তো চলো এখন তোমাদেরকে একটু উপরের চালগুলো দেখাই কি পরিমাণ পাতা ঝরে ঝরে পড়েছে। এই পাতা ঝরার টাইমটা না এত পরিমাণ পাতা ঝরে কি আর বলবো, পাতা ঝাঁট দিয়ে দিয়ে তো একদম নাজেহাল অবস্থা। যদিও আমি ঝাড় দিই না, তবুও যারা দেয় তাদের পক্ষে খুবই কষ্টদায়ক ব্যাপার একটা। তো চলো এখানে দেখো আমি এখন উঠোনে সমস্ত কিছু সব মেলা আছে আর কি। আর নীল কালারের ব্লাউজটা না আলাদা করে রেখেছি, ওটা যেখানেই মানে জলের সাথে ভিজাচ্ছি না একদম নীল রং ধরে যাচ্ছে সমস্ত কিছুতে। তো তার জন্য ওটা এখনও কাচি নেই, এক বালতি কেচে নিয়ে এলাম। আর ওটা কলের জলটা রেখেছি, ওই কলের জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে সমস্তটা দিয়ে দিচ্ছি রোদের মধ্যে। যেহেতু আমার মানে পুকুরের জল ব্যবহার করা মানা আছে, তো তার জন্যই আমি কলের জলে আবার সমস্ত জামা কাপড়গুলো একটু ধুয়ে নিয়ে তারপরে রোদের মধ্যে দিচ্ছি। আর এখন পুকুরে যা পরিমাণ ওষুধ দিচ্ছে, চুন দিচ্ছে, তো পুকুরের জলটা ব্যবহার না করলেই ভালো। তো বন্ধুরা জামা কাপড়গুলো কেচে সমস্ত রোদের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি বিছানাটা গুছানো শুরু করে দিয়েছি। তো চলো বিছানাটা ঝটাপট করে গুছিয়ে নিই। তো বন্ধুরা বিছানা গুছানো আমার কমপ্লিট হয়ে গেল গেল মাছ নেওয়া হয়েছিল, মাছটা বাছা হয়নি, তো তার জন্য এখন এলাম মাছটা বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেবো। আর মাছটা একটু সকাল সকালই ভেজে নেবো, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, নাহলে মাছগুলো আবার খারাপ হয়ে যেতে পারে। তো তার জন্য মাছগুলো লবণ হলুদ মাখিয়ে দেখো ভেজে নিচ্ছি। আর কি বড় বড় মোরলা মাছগুলো দেখো, এই মাছগুলো না খুব সুন্দর খেতে হয়, আর একটু তিতকুটে ভাব থাকে না, ভীষণ সুন্দর খেতে মাছগুলো। তো চলো মাছগুলো উঠিয়ে নিয়ে আবার এক মানে একবার দিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই।
এখানে দেখো মাছগুলো উল্টাচ্ছি পাল্টাচ্ছি, তো এর উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। আর এর মধ্যেই মানে ঠিক হলো যে আজকে একবার যেতে হবে আর কি ডাক্তার দেখাতে। তো আজকে ডাক্তার দেখাবার দিন ছিল, তো হসপিটালেই যাব। তো চলো তার জন্য বেরিয়ে পড়েছি, একবারে ডাক্তারখানায় যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখন আমরা ডাক্তার দেখাতে চলে এসেছি, আর এখানে লাইন দিয়ে দাঁড়ানো হয়ে গেছে। তো চলো এখন দাঁড়িয়ে থাকি, তারপরে ওষুধটা নেবো, বাড়ি যাওয়ার পথে আবার তোমাদের সামনে আসছি। তো বাড়ি যখন ফিরবো আবার বাড়ি যাওয়ার পথে তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করব। তো দেখো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর ডাক্তার দেখানো কমপ্লিট হলো, এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। তো চলো বাড়ি পৌঁছে যাই। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তোমাদের সাথে আমাদের এই সবুজ পরিবেশটা একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমার আজকের দিনের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye bye.